নমস্কার বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar এ স্বাগত। আজকে আমরা তৈরি করছি পটলের ঝাল। আপনারা দেখুন আমরা কিভাবে তৈরি করছি পটলের ঝাল। পুরো রেসিপিটা দেখুন, ভালো লাগলে বাড়িতেও বানিয়ে খাবেন। আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে বানাচ্ছি। পটলগুলো লম্বা লম্বা করে কাটা হয়ে গেছে। এবার লবণ আর হলুদটা মাখিয়ে নেব।
পরিমাণ মতো লবণ দিলাম, পরিমাণ মতন হলুদ দিলাম। লবণ হলুদ মাখিয়ে একটু সময় রাখতে হবে।
কড়াইটা গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দেবো কড়াইয়ে।
কালো সর্ষেটা বেটে নেব। সর্ষেটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর পোস্ত বেটে নেব, একসঙ্গে বেটে নিচ্ছি।
তেলটা গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। লবণ হলুদ মাখানো পটলগুলো একসঙ্গে ভেজে নেব। নরম হওয়ার জন্য একটু ঢেকে দেবো। ঢাকনাটা খুলে দেখে নেব পটলটা নরম হয়ে গেছে। এই টমেটো কুচিটা দিয়ে দেবো।
লঙ্কার পোস্তটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব।
জল দাও, জল দাও, জল। কালো সর্ষে বাটাটা একটু সেঁকে নেব। এই খোসাগুলো অনেকে খেতে ভালোবাসে না, খেলে শরীর খারাপ করে। এরকম করে ছেঁকে ছেঁকে নিয়ে খোসাটা ফেলে দেবো। এগুলো ছেঁকে খেলে গ্যাস অম্বলটা হবে না।
এই দেখেন কত সর্ষে ছিবড়ে বেরোলো খোসাগুলো, এগুলো ফেলে দেবেন, ফেলে দিলে পরে গ্যাস অম্বলটা হবে না।
পোস্ত লঙ্কাটা বাটা আছে, এটা দিয়ে দেবো। সর্ষে সেকা জলটা দিয়ে দেবো, রেখে দেবো আর একটু নরম হওয়ার জন্য। ঢাকনাটা খুলে দেখে নেব। পটলটা মাখা মাখা হয়ে গেছে, আর ঢাকবো না, আর একটু শুকিয়েই নামিয়ে দেবো। শুকনো শুকনো হয়ে গেছে, এবার চিনি দিয়ে নামিয়ে দেবো। আমাদের পটলের ঝালটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। তৈরি হয়ে গেছে পটলের ঝাল। আপনারা পুরো রেসিপিটা দেখুন, বাড়িতে বানিয়ে করুন, গরম ভালো লাগবে খেতে।
ভালো লাগবে খেতে।
আর গরম গরম ভাতে খাবেন, খুবই ভালো লাগবে।
ভালো
গরমের একটা সবজি, এখন তো এইসব এটা করলে ভালো হবে। ভালো লাগলে
ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আমাদের
আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের ফেসবুক পেজ Shilar Rannaghar পেজ।
পেজটিকে ফলো করবেন।
ফলো করবেন।
হুম,
ধন্যবাদ।
ধন্যবাদ।